নমস্কার, আমি রয়েছি মৃণাঙ্ক দৈনিক প্রহরের পক্ষ থেকে। রাজ্যের দুর্গোৎসব ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং সেই দুর্গোৎসবকে কেন্দ্র করে কিন্তু গোটা রাজ্যের প্রত্যেকটা জনপ্রতিনিধি কিন্তু খুব ব্যস্ত। এবং আমি ইতিমধ্যে রয়েছি 16 বিশালগড় বিধানসভা কেন্দ্র, অর্থাৎ রাজ্যের যুব মোর্চার যিনি সভাপতি সুশান্ত দেব মহোদয়ের অফিসে। সুশান্তবাবু, আপনাকে স্বাগত আমাদের দৈনিক প্রহরের পরিবারের পক্ষ থেকে। প্রথমত জানাই যে এই দুর্গোৎসব আপনার খুব ভালো কাটুক এবং খুব আনন্দে কাটুক। আর আপনার থেকে জানতে চাইবো যে এই যে আগামী যে দুর্গোৎসব আসছে, সেই দুর্গোৎসবকে কেন্দ্র করে গোটা রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আপনাদের চ্যানেলের মাধ্যমে, dainik prohor নিউজ চ্যানেলের মাধ্যমে গোটা রাজ্যবাসীকে, তৎসঙ্গে গোটা বিশালগড়বাসীকে আসন্ন দুর্গাপুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। অ্যাকচুয়ালি এই বছরের দুর্গাপুজোটা অন্যান্য বছর থেকে একটু আলাদা, কারণ অল্প কিছুদিন আগে আমরা সবাই পরিলক্ষিত করেছি গোটা রাজ্যে একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, যেই বন্যার কবলে রাজ্যের অনেকাংশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমরা সবাই মিলে, আমাদের সরকার, আমাদের প্রশাসন, জনপ্রতিনিধি, দলীয় কার্যকর্তা, আপনারা যারা বিভিন্ন প্রেস মিডিয়া আছেন, আপনারাও চেয়েছিলেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা সবাই মিলে চেষ্টা করেছি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের এই যে কঠিন পরিস্থিতি, মানুষকে একটু সহানুভূতি দেওয়ার আমরা সবাই মিলে চেষ্টা করেছি। এবারও আপনাদের এই লেন্সের মাধ্যমে আমি এই রাজ্যের প্রত্যেকটা যুব সমাজ, ক্লাব, পুজো কমিটি প্রত্যেকের কাছে বিনম্রভাবে অনুরোধ করতে চাই, আমরা যেন পুজোর বাজেটটা একটু কমিয়ে হলেও সাধারণ মানুষের পাশে দাঁড়াই। মানুষের সঙ্গে যদি আমরা থাকতে পারি, আমরা মানসিকভাবেও আমরা একটা স্যাটিসফ্যাকশন পাবো এবং মানুষও আগামী দিনে আমাদের সঙ্গে থেকে আমাদের জন্য মানুষ আশীর্বাদ করবে। এবং মা দুর্গার কাছে প্রত্যেকের জন্য সুস্বাস্থ্য, সমৃদ্ধি কামনা করছি। এবং আপনাদের চ্যানেলেরও প্রত্যেকটা কর্মকর্তা, আপনারাও বিগত দিনে যেইভাবে বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, বন্যার বিভিন্ন আপডেট আপনারা সাধারণ মানুষকে দেওয়ার চেষ্টা করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই একে অপরের পরিপূরক, সবাই মিলে একটা সুস্থ, সুশৃঙ্খল এবং শ্রেষ্ঠ রাজ্য গঠন করতে চাই।
আরেকটা প্রশ্ন যেটা করতে চাইবো যে আপনি তো যুব আইকন এবং আমাদের যুবকদের কাছে, গোটা রাজ্যের যুবকদের কাছে একটা ইন্সপিরেশন। তো সেটাকে নিয়ে আগামী এই যে দুর্গোৎসবকে কেন্দ্র করে যে যুবকরা যেখানে মানে বিভিন্ন সময় দেখা যাবে নেশার করাল গ্রাসে বিভিন্ন রকমভাবে আক্রান্ত হচ্ছে, তো সেটা নিয়ে যুবকদের মধ্যে আপনার কি বার্তা পৌঁছবে এই দুর্গোৎসবকে কেন্দ্র করে?
নেশাটা আমাদের সমাজ ব্যবস্থার জন্য একটা অভিশাপ এবং এই নেশার করাল গ্রাস থেকে যুব সম্প্রদায়কে আমাদের রক্ষা করতে হবে। আমাদের যুব মোর্চার প্রত্যেকটা কার্যকর্তা সারা রাজ্যে আমরা চেষ্টা করছি এই নেশার করাল গ্রাস থেকে যেন যুব সমাজকে একটা নতুন পথ দেখানো যায়। আমাদের সরকার একটা সচেষ্ট ভূমিকা পালন করছে, প্রশাসন পালন করছে, কিন্তু আমাদের নিজেদেরকেও আরও বেশি মানে এই বিষয়ে কিন্তু আরও বেশি মানে আমরা যদি মানে এই ব্যাপারে সাধারণ মানুষের কাছে না যাই, মানুষকে ওয়াকিবহল না করি, তাহলে কিন্তু এই ব্যাপারটা থেকে মানে যুব সমাজকে সরিয়ে আনা যাবে না। আমরা যেমন খেলাধুলার মাঠে যুবকদেরকে নিয়ে যেতে হবে, আমাদের সংস্কৃতির যে চর্চা যুবকদের মধ্যে আরও বেশি বাড়ানো দরকার, আধ্যাত্মিক চর্চা বাড়ানো দরকার। যদি আমরা এই কাজগুলো করতে পারি তাহলে আমাদের যেই লক্ষ্য, আমাদের সরকারের যে লক্ষ্য, নেশামুক্ত সমাজ ব্যবস্থা আমরা গড়তে পারবো। তার পাশাপাশি আরেকটা বিষয় যেটা মানে আমরা বিশেষ করে পুজোতে, বিভিন্ন উৎসবে, বিভিন্ন আনন্দে আমরা দেখি যুব সম্প্রদায় সজোরে খুব স্পিডে বাইক চালায়, হেলমেট থাকে না। এতেও কিন্তু অনেক মায়ের কোল খালি হয়, হ্যাঁ, অনেক বোনের স্মৃতির সিঁদুর মুছে যায়। আমি অনুরোধ করবো আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা যুব ভাইয়ের কাছে আমার বিনম্রভাবে হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমরা যেন অ্যাটলিস্ট সবাই হেলমেট পরিধান করি, আমরা যেন মানে বেশি স্পিডে বাইক না চালাই, একটা লিমিটেড স্পিডে যেন বাইক চালাই। এই কাজটুকু যদি আমরা করতে পারি, আমাদের যেই লক্ষ্য সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো।
শেষ প্রশ্ন যেটা, যে আমাদের Dainik Prohor-এর যারা দর্শক বন্ধুরা রয়েছে তাদের উদ্দেশ্য যদি আপনার কি বার্তা থাকবে এই দুর্গোৎসবকে কেন্দ্র করে এবং আগামী দিনে মানে আমাদের সঙ্গে কিভাবে থাকবে আপনি যদি একটু বলতে চান।
না, অ্যাকচুয়ালি আমরা সবাই জানি সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। এই সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা বিভিন্ন আপডেটস আমরা পাই, রাজ্যের বলুন বহিরাজ্যের বলুন আপডেটস আমরা পাই। আপনারা নিরপেক্ষতা বজায় রাখেন। আমি আপনাদেরকেও একটা কথাই বলবো, যদি আমরা ভালো কাজ করি সেটাকে তুলে ধরবেন, যদি আমাদের কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আপনারা সাজেশন দেবেন। আমরা সবাই একে অপরের পরিপূরক, কাউকে বাদ দিয়ে কেউ চলতে পারে না। আমরা যেমন জনপ্রতিনিধি হয়ে গেছি, যুব মোর্চার রাজ্য সভাপতি হয়েছি, এই কারণে আমি যেটা বলবো এটাই ঠিক এমনটা নাও হতে পারে, আমারও ভুল ত্রুটি থাকতে পারে। আপনাদের মাধ্যমে, আপনাদের সাজেশনের মাধ্যমে চলবো এবং আমরা যদি কোনো ভালো কাজ সমাজের জন্য করে থাকি আপনাদের কাছে চাইবো আপনারা যেন সেটা আপনাদের লেন্সে তুলে ধরেন, আপনাদের মাধ্যমে যেন গোটা রাজ্যবাসী, সারা ভারতবর্ষের লোক দেখতে পায়, সেই আশা প্রত্যাশা থাকবে। এবং আপনারা সঠিকভাবে সংবাদ পরিবেশন করছেন, আগামী দিনেও করবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। এবং আপনাদের যারা দর্শক আছে, প্রতিনিয়ত যারা আপনাদের এই চ্যানেলকে উপভোগ করছে, দেখছে, আমি চাইবো আপনারা, ওনারাও আপনাদের প্রতি একটা আশীর্বাদ, একটা ভালোবাসা রাখুক এবং আপনাদের টিআরপি আরও বেশি বাড়ুক, সেই আশা প্রত্যাশা রাখলাম।